এটা হলো আমার বৌদির, রিকের মার।
নিচের মাঠটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, প্রতিটা শাড়ি দারুণ লাগছে।
এটা হচ্ছে মিন্টু দাদা, এটা রিকের।
বাহ, রিকেরটাও দারুণ হয়েছে। আমার এই অর্ণবের আলাদা আলাদা সেট নিয়েছিস না?
আর কমপ্লিট তো? কমপ্লিট কি? হ্যাঁ, আর এই যে গুলু, অয়ন, এটা অয়নের, এটা গুলুর।
হ্যাঁ, ও এটা অয়নের আর এটা গুলোর। বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আর অংশু অংশু অংশুটা
আর এই তো অংশু,
ও এটা অংশুর, বাহ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে
এটা অংশু,
ও তো ব্যাগটা দাও তো।
পিসি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ভালো হয়েছে,
আর এটা এই অনেক বাজার করে নিয়ে এসছে পিসিরা,
খুব সুন্দর হয়েছে পিসি, সত্যি কথা বলছি দারুণ হয়েছে,
খুব পছন্দ তো।
সত্যি খুব পছন্দ হয়েছে।
দারুণ দারুণ পছন্দ।
অর্ণব, কতটা পছন্দ হয়েছে তোমার?
যেটা পছন্দ নাও,
আমার
কতটা পছন্দ হয়েছে তোমার?
আমার সব থেকে বেশি পছন্দ।
তোর জ্যাঠার লুঙ্গিটা দেখা, তোর জ্যাঠারটা
তাহলে তোমার নামে যেমন করে যেটা নিয়েছে সেটাই নাও।
আমার তিন মিনিট। ও বৌদি, আমার তিন মিনিটের মিনিট।
ওটাও তো ভালো লাগছে, তো ওটাও তো নতুনত্ব আছে।
একই কোম্পানির একই জিনিস, একই দাম,
ওরে বাবা কত
একই দাম কালার।
একই দাম।
দাঁড়া, এবার এবার একটা ভিডিও করবো, আমি এইটা আমাকে দেখাবি। হ্যাঁ, বলবি এবার এটা
এ নাও, শাড়ি পছন্দ হয়েছে।
বলছি ওই ব্যাগটা দাও তো।
দেখো,
দেখি লুঙ্গিগুলো দেখি,
তোমার
দাও বাবা দাও।
আর এই রঙটা একবারে পুরো নতুনত্ব বলে
এটা রিকের, এটা মিন্টু দাদা।
এই যে দুটো লুঙ্গি নিয়েছে,
এই তোমার প্যাকেট, প্যাকেট আরো দুটো সুন্দর আছে।
এই দুটো হলো লুঙ্গি, তিন বাবারা, বাবাদের তিন ভাইয়ের জন্য
এই মুসুরির ডাল খেলে আর কি
তোমাকে মানা
লুঙ্গি।
খেলে অহরহ ডালের স্বাদ বুঝবেন।
করলাম। এই কিসে রাখবি?
লুঙ্গিটা দেখে দেন।
কি হলো, বাজার বসে গেছে।
ওইটা ওইটা বড় দেখা।
ও বৌদি দেখো তোমার আলতা ছিল।
আবার আলতা সিঁদুরও নিয়ে এসছে, দেখো।
এই এই লুঙ্গিটা একবার পরে যাবেন, গোটা গোটা লোকে দেখে যাবেন যে নিমা একটা লুঙ্গি কিনেছে।
তুই এই এই প্যাকেটটা নাই দিবি, তোমার শাড়িটা তো আসবে না, এই প্যাকেটটা নাই দিবি।
দেখানো হয় থাকলে কিচ্ছু করে না।
না না, আমি খাবারটা আমি খাবো না, খাবারটা তুমি খাবা।
আমি দাঁড়া, এটা লং ভিডিও তো, এবার শর্ট ভিডিও একটা করি।
এরকম বিটি ভালো লাগছে নাইটিগুলো। আর একটা ঝাপড়া ফুল একদম ইতে আমি বললাম এরকমই নিয়ে দিয়েছে ছাপা।
ভালো হয়েছে। এই দুই দিদির আর ওর একই, ওই পিয়ালিরটা আলাদা,
দাঁড়া, আমি আমি কিন্তু ওটাও নিতে পারি, দেখি
একই তো। আরে দেখো অয়নগুলোর একই জিনিস।
অনেকগুলো দেখো,
দেখেন মা, কোন কোন
অন্য ব্যাগটা
দেখো কি।
কালারটা ভালো লাগছে দেখো তো।
এই অর্ণব, তোরটা দেখা মামিকে।
একই প্রিন্ট
এই এই তোর বড় মামারটা।
এই দেখো, এই দেখো আমার এটা।
এটা কই অর্ণবের পছন্দ হয়েছে?
হ্যাঁ, এইটাই আমার সব থেকে বেশি পছন্দ।
হ্যাঁ, অর্ণবকে হলুদ পরলেও খুব ভালো লাগে। কই প্যান্টটা কই তোর?
দেখো,
অর্ণবের প্যান্টটা কোথায় রে?
অর্ণবই তো জানে।
এইটা, এইটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই তো অর্ণবের প্যান্ট, খুব সুন্দর হয়েছে।
এটা একটা
রিকার জামার সাথে প্যান্ট,
ক্রিকেটটা সেট তিন মিনিটে।
তোমার বাবা কোন লুঙ্গিটা নিল?
ওইটাই নাও না, যেটা তোমার নাম করেছে ওইটাই নাও, ওটাও ভালো লাগছে।
হ্যাঁ না, তোমার যা ইচ্ছা, একই কালার কি আছে কি না,
ওইটাই নাও, ওইটাই নাও, ওটা তোমার নাম করেছে ওইটা নাও।
দুটি নাইটি পছন্দ হয়েছে তো?
দারুণ দারুণ পছন্দ হয়েছে,
তোমার যেটা ভালো লাগে সেটা নাও।
ওইটা নিলে পছন্দ হইতো না, ওই যে নাইটি।
দারুণ পছন্দ হয়েছে পিসি। তো আমাদের জন্য কি কি নিয়ে আসলো দেখাই। এ দেখো, এটা হলো আমার মার শাড়ি, সবাইকে দিয়ে দিয়ে মানে দিয়ে দিয়েছে, আমাদেরগুলো দেখানো মানে দেখাচ্ছে। দেখো, এটা হলো আমার নাইটি, আমার আর সাথী দিদির নাইটিটা একই, পিয়ালি নাইটিটা আলাদা। এটা হলো অর্ণবের, আর এই যে অর্ণবের প্যান্ট, আর এটা গেঞ্জি, আর এই যে এটা বাবা, বাবা এই লুঙ্গিটা নিল, আর এই যে মার জন্য, আলতা সিঁদুর। আর এবার দেখাচ্ছি, এ দেখো, এ দেখো এটা হলো সাথী দিদির, আর এই দেখো এটা, এটা আমার, এটা সাথী দিদির। পিয়ালির নাইটিটা একটু আলাদা ছাপা।
দাদুর ফোন ধরিয়ে দিলাম।
এটা অংশুর, এটা গুলু গুলুর, এটা অয়নের, আর এটা হলো জ্যাঠার। এই তো এইগুলো বাজার। আর বাকি যারা যারা সব ছিল তাদেরকে সবাই মানে সবার দেওয়া হয়ে গেছে, সবাই নিয়ে চলে গেছে যে যার ঘরে। এগুলো এখানে আছে, তো এগুলোই আবার তোমাদেরকে ভালো করে দেখালাম। তো কেমন লাগলো জানিও, মানে প্রত্যেকের জন্যই দিয়েছে, সব বাইকে সব বাইকে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, পুরো ভিডিওটি দেখ অবশ্যই দেখবে আর অবশ্যই জানাবে যে কোনটা বেশি ভালো লাগলো।